নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আমার চ্যানেলে নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগত। আজকে সকালের খুশ মেজাজ দিয়ে ভিডিওটা শুরু করলাম। মন একেবারে ভালো হয়ে গেল ছাদে আসতে। এই মেঘলা মেঘলা ওয়েদার, ঠান্ডা ঠান্ডা বাতাস, তার সাথে মাঠের চারিদিকের এত সুন্দর একটা দৃশ্য, কার না মন ভালো হবে আপনারাই বলুন। এখন ঘড়িতে বাজছে সকাল সাড়ে ছটা। আমি একা নই, আমি একটু গণদীপ বাবুকেও নিয়ে এসেছি ছাদে, সাথে ওর সাথী, ওর নতুন গাড়ি। নিচে দাদা স্কুলের জন্য বেরিয়ে পড়ছে, আর ওখানে না প্রচণ্ড ডিস্টার্ব করছে গণদীপ। কেন ওই যে যে সমস্ত টিফিন টিফিন দিচ্ছে সেগুলো সব খুলে খুলে ফেলে দিচ্ছে। ওই জন্য ওর গাড়িকে নিয়ে একটু ছাদে এলাম। ছাদে এত সুন্দর আজকে একটা পরিবেশ, কি আর বলবো, বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া। রাতে বৃষ্টিও হয়েছে প্রচণ্ড, কালকে বৃষ্টিও হয়েছে। তো এই নিয়েই আজকের ভিডিওটা অবশ্যই সাথে থেকে প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকবেন, কোথাও যাবেন না আমাদের ছেড়ে। একটা জিনিস কি লক্ষ্য করেছেন, আজ গণবাবুকে কি একটু অন্যরকম লাগছে? আজ গণবাবুর জামাটা দেখেছেন কি? এই জামাটা কিন্তু ছোট বৌদি দিয়েছে। তো এই গেঞ্জিটা পরে গণবাবুকে কেমন লাগছে? একটু বড় সাইজ। বল পিসি, কি হয়েছে? চাপবে ও, এটা চাপবে, দাঁড়ান ওকে চাপিয়ে দিই, দিয়ে আবার কথা বলছি। চলো বল, যাবো? আসলে ও তো এখনো চালাতে পারে না নিজে, কিন্তু চাপিয়ে দিতে হবে, তার সাথে ওকে এভাবে চালাতে হবে ওর সাথে, তবে ও ভালো থাকবে। সকালে ঘুম থেকে উঠে গেছে, কিন্তু কিছু খায়নি, না খেয়েই এসেছে। যাই দিচ্ছি তাতেই মুখ বন্ধ করে রেখেছে, কিচ্ছু খাবে না এখন। এই দেখুন চেষ্টা করছে একটু একটু করে।
দিয়ে আর মেঘটার আজকে ওয়েদারটাও খুব একটা ভালো নয়। আজকে কেন, আজ কদিন এই মাসটা পুরোটাই এরকম করছে। কিন্তু গজুকে ভাবছি স্কুলে পাঠাবো, আবার যদি বেশি বৃষ্টি পড়ে তখন আবার ভিজা হবে। দেখি যেরকম মেঘের ওয়েদার হবে সেরকম ডিসিশন নেব, যাবো কি যাবো না।
তরকারি বেশিরভাগ আমাদের আলুই হয়, এখন আলু বেশি আছে আর আলুর দামও প্রচুর, কিন্তু আলুগুলো বেশি বেশি না খেলে নষ্ট হয়ে যাবে, ওই জন্য আলুর তরকারি হচ্ছে। আলু তরকারি বলতে আলু ভাজার মতো কেটে একটু ছেঁচকির মতো হচ্ছে বিটের তরকারি। আর গজু ওই বেশ ঝাল ঝাল তরকারি বেশি পছন্দ করে, এটা গণদ্বীপের। আর এটা প্রথম থেকে ঝাল দিয়ে বসিয়েছি, প্রথম থেকে ঝাল না দিলে ভালো লাগেনি, ওই জন্য গণদ্বীপের আলাদা করলাম, আমাদের ঝাল দিয়ে।
স্নানে যাবার পর আটটা বেজে গেছে, স্নান করে আসি। ঠাকুরের বাসন এখনও মাজিনি, এসে মাজবো। কেমন আছো দিদিভাই? এই বাদল করেছে, কদিন করবে তার তো ঠিক নেই। সূর্যদেবের মুখ দেখতে পাইনি, কাচাকাচি হচ্ছে, সব শুকাবো কী করে?
সবজি তো এখানেই কিনে নিয়েছে আজকে। পটল, পটল এখন বেশি খাওয়া হচ্ছে, আর কাঁচকলা নিয়েছে, আর নিয়েছে যেটা শুশনি শাক। এই পট শাক ভাজা থাকলে কিন্তু ভাত খাওয়া হয়ে যায়। আর আমি তো একটু আগে এই পড়িয়ে উঠলাম, আর চুল টুল সকাল থেকে আঁচড়ানো হয়নি বলে এই অবস্থা। তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা কন্টিনিউ করতে থাকবেন। মাঠে তো কালকে কালকে তো প্রচণ্ড বৃষ্টি হয়েছে, আজকে সকালেও হয়েছে, ওই জন্য মাঠে এখন ট্রাক্টরের আওয়াজ চারিদিকে শুনতে পাবেন, কেননা জমিতে সব চাষ দেওয়া চলছে। আর ওই দেখুন দূরে কয়েকটা গরু চড়ছে, এই মানে কাদার মধ্যেই, এক হাঁটু করে কাদার মধ্যেই তারা ঘাস খেতে নেমেছে। মেঘটাও কিন্তু সেই একই রকমই রয়েছে। বৃষ্টির জন্য আজকে স্কুল যাওয়া বন্ধ। তোকে তোর মা পড়তে গেছে, পড়তে দিয়ে গেছে, আর তুই কি করছিস ফোন নিয়ে? গজুবাবু তো পড়ছিল আমার কাছে, এই উঠেছে, এই উঠে এরপরে এই যে আমার মা শুরু করেছে ঘর দুয়ার গোছানো। এই হচ্ছে দুদিন ছাড়াই, দুদিন ছাড়াই গোছাচ্ছে, দুদিন ছাড়াই অগোছালো হচ্ছে। আর গজু তার সঙ্গে এই যে মা যত গুছিয়ে বাগিয়ে রাখছে তত অগোছালো করছে। কি হয়েছে, কি হয়েছে বল? হ্যাঁ রে, আলমারির এই অবস্থা কেন? খুলে রেখেছিস কেন সবকিছু? কি করছে বলতো, কি করছে বলতো, কি করছিলে তুমি? তেল নিচ্ছিলে? আলমারির চেনগুলো তো এঁটে রাখবি না। মাকে তো আমি আলমারির কথা বলছি, মা একদমই রাজি নয় আলমারি নেওয়ার জন্য। বলছে তোদের যা জামা কাপড় এই কটা আলমারি, এই এই আলমারিতে জামা কাপড় থাকবে নি। তাই মা ঠিক করেছে, কি নিবে বলো তো মা? ট্যাঙ্কি নিবে, একটা বড় ট্যাঙ্কি নিবে। বলছে সেখানে তুইও ঢুকে যাবি, তুইও তোকেও বন্দি করে রেখে দেবো।
মানে এই বলছে ওই আলমারিতে তো এত কিছু জিনিস ধরবে না, তার জন্য বলছে একটা ট্যাঙ্কি নেব। আর আমিও ভেবেছি পরে পরে আমি একটা এরকম কিনে রাখবো রেগুলার ব্যবহারের জন্য সমস্ত জিনিসপত্র। ট্যাঙ্কি একটা ভালোই, ট্যাঙ্কি থাকা মানে খুবই ভালো, বা ভালো জিনিস ফাইলপত্র সব থাকবে, আর বেশ জাবদা জিনিসটা। তো দেখি কবে কিনতে যাই। এর মধ্যে একটা খুব সুন্দর জিনিস দেখতে পেয়েছি, আর জিনিসটা দেখুন ক্যালেন্ডার। এটা এটা দু হাজার পঁচিশেরই, মানে টাঙানোর জায়গা নেই বলে টাঙানো হয়নি। দাদু এসেছিল আমাদের বাড়িতে এমনি, আর এই যে দাদুকে এসে কাজে লাগিয়ে দিয়েছি। বলছি যে এইটা একটু ফুটো করে টাঙিয়ে দাও।
দাদু দাদু গো, আমি না বালিশের খোল করার জন্য চাদরগুলো কেটে রেখেছি, করেছি শুধু সেলাই করলেই হবে।
এ মা, এটা কেটা? এটা কেটা?
কি হয়েছে বল বল। এ চন্ড, প্রথম থেকে বল, কি হয়েছে বল।
ভাই বলেছিল যে আমি গেছিলাম বলে ভাইয়ের সঙ্গে খেলছিলাম, দিয়ে ভাই ভাই আমাকে সে একটা কলা ছিল, কলাটা এগুলো ঠুকিয়ে দিয়েছে।
কোড়াটাই করে কোথায়?
কোথায় কোথায় লেগেছে, কোথায় লেগেছে? গজুর সমস্যা বেশ হচ্ছে। দাঁড়াও দাঁড়াও,
হুম হুম হুম
গজুর সমস্যা হচ্ছে, গজু ঢুকতে বেড়াতে ঘরে মাথাতে ঠুকা খাচ্ছে আর মাথায় জোর ব্যথা হচ্ছে। ওই জন্য আজকে আবার ওর ভাই উপরে গেছিল, ওর আবার ব্যথার উপরে আবার মেরেছে।
ব্যথার উপরে মেরেছে।
ও এখানে ঠুকা হয়েছে, আবার ঘর থেকে বেরোবে বলছে ওইখানে ঠুকা হয়েছে। তো শুধু আর মাথাতেই আঘাত হচ্ছে আর সবাই মিলে ওকে জ্বালাচ্ছে।
হ্যাঁ, বালতিগুলো রেখে দাও, আমি যাচ্ছি। জেঠিমা ওইদিকে তো রাস্তাটা বাগাচ্ছে, আর বাগিয়ে কি হবে, এখনই একটা টোটো ঢুকলে আবার সে একই রকম অবস্থা হয়ে যাবে। টোটোগুলো ঢুকে ঢুকে, টোটোগুলো রেখে রেখে কিন্তু এই অবস্থা হয়েছে রাস্তাটা। কিন্তু কি আর করবে, চলতে ফিরতেও ভীষণই অসুবিধা। আর ওই যে কাদায় কাদায় ওর ঘরে মন বসছে নি, আমাদের ঘরেই শুধু মনটা ওর বসছে। এই টিউশন পড়ে গেল, এখনই আবার ছুটতে ছুটতে এলো কাদায় কাদায়। ঠাকুমা এই যে ঠাকুরের বাসন ধোয়াধুয়ি করছে। আর কি যে ওয়েদারটা, সে এক ফোঁটা দু ফোঁটা করে বৃষ্টি পড়েই চলেছে, পড়েই চলেছে।
মেঘটা কিন্তু এখন একটু বেশ ভালো পরিষ্কার পরিষ্কার করেছে। স্নান টান কমপ্লিট করে নিয়েছি, তারপর চলে এসেছি ব্যালকনিতে খাবার খেতে। কি খাচ্ছি জানেন? কারণ মুড়ি টুড়ি খাওয়া হয়ে গেছে। তারপর যেটা আমার খাওয়া হয় প্রতিদিন এই টাইমে, সেটাই এখন আমি খেতে বসেছি। এক কাপ চা আর এই যে এই বিস্কুটটা, এই বিস্কুটটা কি কেউ চিনেন? আমাদের এখানে এই বিস্কুটটার নাম যেটা আমরা জানি সেটা হচ্ছে পটল বিস্কুট। আর এই বিস্কুটটা হচ্ছে ঝাল লঙ্কার গুঁড়ো দেখতেই পাচ্ছেন আছে, তার সাথে ঝাল মিষ্টি, বেশ খাস্তা, দারুণ লাগে খেতে। আমাদের এখানে এই বিস্কুটটা বেকারিদের কাছে পাওয়া যায়। আর ওই তো বললাম নাম হচ্ছে পটল বিস্কুট। এই বিস্কুটটা খেতে কিন্তু ঠোঁটগুলো ভীষণ জ্বালা করে, কারণ প্রচণ্ড ঝাল দেওয়া থাকে, আর খেতে কিন্তু দারুণ লাগে।
নুকি কি হচ্ছে? হ্যাঁ, এই নুকুনি কি ওই হচ্ছে? হ্যাঁ, তার জন্য এই বেলকুনি চলে এসছে সবাইকে দেখ লুকিয়ে। বাবারে চায়ের রং দেখ, হ্যাঁ যত পেরেছে দুধ ঢেলেছে চাটা, আর ওই যে পটল দিয়ে চলে এসছে। হুম, দেখো দাদু ভাই দিদি ভাই নুকু নিকিয়ে খাচ্ছে কেমন।
হুম হুম
দেখো পড়ে গেল।
ব্যাস। আপনারা এই বিস্কুটটা যদি অন্য কোনো নামে জানান বলবেন। আগে মেজো বৌদি এসেছিলো ছাদে, সমস্ত কিছু তুলে নিয়ে গেল, কারণ জোরদার বৃষ্টিটা নামলো। আবার বৃষ্টিটা হওয়ার পর যেই একটু পরিষ্কার হয়েছে, মেজো বৌদি আবার বললো যাও তুমি দু একটা মিলে দিয়ে এসো। গণদীপের দু একটা ছোটো ছোটো জামা প্যান্ট আর এই যে বিছানার চাদর, এগুলো আবার মিলতে এলাম। মিলতে এসে দেখি মেঘের অবস্থা আরোই খারাপ, মানে যা ছিল যেন আরও এখনই মানে এক ঝাঁপিয়ে বৃষ্টিটা নামবে বলে হচ্ছে। আর বর্ষাকাল মানে তো শুধু এইরকমই হয়, একবার করে ছাদে আসো, জামা কাপড় তুলো আর রাখো, আবার রোদ এলে আরও মিলো, এই হচ্ছে। আর আজকে সারাদিনের ব্লগটা আশা করছি আপনাদের সকলকে খুবই ভালো লাগবে। আর মাঠে শুধু এখন ট্রাক্টরের আওয়াজ, ভিডিও শুরুতেই বলেছি, কারণ এখন চাষ দেওয়া চলছে গোটা মাঠ, আর দেখতে কিন্তু ভালোই লাগছে। বর্ষাকালে এই মানে এই জিনিসগুলো খুব ভালো লাগে। আর বৃষ্টি তো টুকটাক করে বৃষ্টি বেশ ভালোই হচ্ছে।
ঠান্ডা ঠান্ডা বেশ ওয়েদারে আজকে কি আজকে বাড়িতে কি মেনু হচ্ছে জানেন তো? শুশনি শাক ভাজা, তার সাথে মনে হয় পটলের একটু কষা কষা হবে, আর ছোটদা নিয়ে এসেছে মাংস। মাংসটা তো আমি ধুয়ে মানে পরিষ্কার করে রেখেছি, বৌদি গজুকে স্কুল থেকে দিয়ে চলে এসেছে। এরপর রান্না বান্নাটা বৌদিই করবে, মাংস রান্নাটা। ওফ, আজকে জমিয়ে ভাত খাওয়া হবে। দিলাম, এরপরে নিচে যাই, নিচে যেতে না যেতেই আরও কিন্তু এখনই ছুটে আসতে হবে, বুঝতেই পারছি, কারণ মেঘের যা পরিস্থিতি। অনেক দিনের একটা পুরনো জামা আজকেই পেলাম, এই যে পরিয়েছি, একটু যে ছবি তুলবো আর একটু যে ভিডিও করব তা কিছুতেই করতে দেবে না। শুধু জানলার কাছে যে দাঁড়াবে, ট্রাক্টর দেখবে, ট্রাক্টর
শোনো, ট্রাক্টর এখন দেখতে নেই।
সরো, ট্রাক্টর দেখবে।
কোন দিকে ট্রাক্টর? এটার সাথে লাল জামা হলে ভালো হতো।
লালটা কাঁচা হয়ে গেছে। রান্না বান্না হয়ে গেছে, আর এই যে খাবার জন্য সব জোগাড়পাতি করা হচ্ছে। পাতায় আজকে খাওয়া হবে, মাংস হলে আমাদের পাতাতেই খাওয়া হয়।
না, এটা এটা ইয়া করে
ধর, যে বৌদি এখানে রেডিও করে নিয়েছে লাল লাল মাংসের ঝোল।
আজকে আলু দিতে ভুলে গেছি।
ব্যাস, কি করলে তুমি এইটা?
আরে আমি
দাদু দাদু তুমি শুয়ো, আমি আসছি।
ওই যে দেখছে ওখান থেকে, আমরা খাচ্ছি, ওখান থেকে দেখছে, দাদু দাদু করছে।
বকতে ঠিক আছে রে। মামি মামি
ভাতে আলু নাই?
কি জানি টুকু জানি জানি আমি।
বাবা কই? হ্যাঁ,
মাছ মাংস দেয়নি না।
না না, চলে।
আবার শুরু হলো সে বৃষ্টি পড়া। খাওয়া দাওয়া সেরেই চট করে আসতে হলো ছাতা নিয়ে ওপরে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আজকে সারাটা দিন কিন্তু এইভাবে কাটলো। কাল আরও একটা নতুন বড় vlog নিয়ে অবশ্যই আসবো। আজ এই পর্যন্তই।